স্ত্রীকে বাড়িতে রেখে কতদিন বাহিরে থাকা যাবে? প্রবাসী ভাইরা কতদিন বিদেশ থাকতে পারবেন বউকে রেখে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস অনুযায়ী চার মাস। কয় মাস? চার মাস। আর আমাদের দেশে তো মিডল ইস্টে গেলে দুই বছরের আগে তো আসার কোনো চিন্তা ভাবনাই নেই। দেখুন, আপনি যদি বিদেশে যেতে চান এবং যে থাকতে চান, আপনার ভিসা ওই দেশের এম্বাসি নবায়ন করলে শুধু হবে না, ইসলামের দৃষ্টিতে আপনার ভিসা আপনার স্ত্রী দিতে হবে। বিয়ে করে যদি বিদেশ যান আর বউ যদি বলে না আমি তোমাকে পারমিশন দিলাম না, তাহলে আপনার যাওয়ার সুযোগ না, ভিসা পাইলেন না। কথা বুঝতে পারছেন? আর যদি বউ বলে ঠিক আছে আমি সবর করব, তুমি থাকো, আমাদের ভালোর জন্য গেছো, তাহলে এটা জায়েজ আছে। অনেক প্রবাসী ভাইরা আছেন, যুগ যুগ পার হয়ে যায়, আসতে চায় না, টাকার গন্ধ, রিয়ালের গন্ধ বড় ডেঞ্জারাস, এটা ছেড়ে আসতে চায় না, বউ হারায়, সংসার হারায়, সব হারায়, রাস্তায় গুড়গুড় করে, আছে না নেই? এই জন্য সাবধান থাকতে হবে। বিদেশে ততদিন থাকতে পারেন যতদিন থাকলে গুনাহ হবে না, স্ত্রীও তার নিজেকে হেফাজত করতে পারবে, এর বেশি হলে থাকা জায়েজ নাই। মক্কায়।